ঘটনাটা মনে করো, আমরা যে এই চেকপোস্ট আছে না, ইন্ডিয়া গেট, এখান থেকে মানে আমরা রোহিঙ্গা কতটা মানে বাংলাদেশি মুসলিম এখানে ধরা খাইছে। তারার কাছ থেকে মনে করো গেট থেকে মানে কোন দালাল চক্রান্তে তারা ওইদিকে টাকা টুকা লই লইছে, লইয়া তারা কইছে বাংলাদেশে পাঠাইয়া দিব ওরকম। আমরা আইয়া ধরছি, ধরার পরে প্রশাসনরে আমরা ইয়ে করছি যে আইয়া তারা হ্যান্ড ওভার করুক। আর এরকম হয় কিতার লাগি, তারা যদি দালাল চক্রান্ত মানে কিতার লাগি এরকম দালাল করিয়া করিয়া এই যে এটা তো কিছু একটা দায়িত্ব লইবার প্রশাসনের দরকার আছে, দরকার এটা তো লইয়া টইয়া কোনো লাইনে সরকারি লাইনে তারা পাঠাইয়া দেও। এটা এইদিকে যে ছোট ছোট বাচ্চা, ছোট ছোট ইয়ে হয়েছে, তাহলে সবসময় আমরা আরও একবার ধরিয়া দিছি এবং প্রত্যেকবার মানে এই এলাকার তারা মানে এই দালালে করিয়া তারা মানে পাঠাইয়া দেয়। এটা তো সরকারের একটা ইয়ে লইতে লাগে সুন্দর মতো যে সিস্টেমে যাও, সিস্টেমে গেলে ভালো। আমি হইলাম গুনা বাগানের ভিডিপি সেক্রেটারি। এটা আমি প্রশাসনরে বা আমার এই হেমন্ত সরকাররেও এটা জানাইতে চাই যে, যে সিস্টেমে পারে তারা এরকম যে দালাল দিয়া, এরকম কষ্ট দিয়া বা তারারে এখানে আইবারের অনুমতি কে দিছে বা এখান থেকে যাইবার অনুমতি তো একটা আছে, এটা পাঠাইয়া দিত, সিস্টেমে পাঠাইয়া দিত। নাইলে এটা তো কষ্ট পাওয়া যায়, এই ছোট ছোট বাচ্চা, এটা তো কষ্ট পাওয়া যায় না, দেখতে ভালো লাগে না। আর কোন দালালে এরকম করে? দালাল খাইয়া তারা, এই টেকা খাইয়া তারা এখানে কষ্ট দেয়, এটা কারণটা কিতা?
দালাল ধরুক, তদন্ত করি।
দালালটারে তদন্ত করুক। আমি সরকার এটাই মানে আমার প্রশাসনরে আমি অনুরোধ করি যে তারা ভালো করিয়া তদন্ত করুক যে দালাল চক্রান্ত কিতার লাগি এরকম হয়। এটা আমি।